হাই গাইস, তো আজ সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করছি। আগে আমার একটু জ্বর হলে, কিছু হলে, অসুখ হলে মাকে বলতাম, মা আমাকে এটা বানিয়ে দাও, মা আমি এটা খাবো, মানে মাকে বিরক্ত করে নিতাম। তো মা আমাকে বানিয়ে দিত, তারপরে খেতে ভালো লাগতো না। তো এখনও আমার অসুখ হলে খেতে মন যায়, কিন্তু নিজে বানাবো উঠতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না, তাই খাইও না বানাইও না। তো সন্ধ্যার থেকে মন চাইছে কিছু একটা খাবো খাবো, তো ভাবছি কী বানাবো। তারপরে ভাবলাম পকোড়া বানিয়ে নেব। ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার সময়। তারপর সন্ধ্যার সময় ভাবলাম বানিয়ে নেব, খাবো। কিছুই ভালো লাগছে না, কিছু না ভাত খেতে ভালো লাগছে না, কিছুই খেতে ভালো লাগছে না। শুধু না খেলে মনে হয় এটা খাবো, যদি এটা থাকতো তাহলে খেতাম, এরকম মনে হয়, কিন্তু ভালো লাগছে না কিছু, একদম মুখে রুচি চলে গিয়েছে। তো চলো এবার বানিয়ে নেই। তো এর মধ্যে দিয়েছিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ দেইনি, মেয়ে খাবে বলে। তো পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছিলাম, আর মশলা ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া অল্প করে দিয়ে দিয়েছিলাম। ঘরে ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে আরও টেস্টি হয়। আমার মুখে কোনো কিছুই স্বাদ লাগেনি। আমার মেয়ে খেয়ে বলছে মা অনেক টেস্ট হয়েছে। তো আমার দু তিনটা খেয়েছি, একদম ভালো লাগেনি। তারপর রাতেরবেলা রয়েছিল ভাত দিয়ে, অল্প ভাত দিয়ে খেয়েছিলাম। ভাতও খেতে ভালো লাগে না, একদম রুচি চলে গিয়েছে। শুধু এখন চুকা খেতে ইচ্ছে করছে। তো ওষুধ খাচ্ছি, চুকা তো খেতে পারবো না। এদিকে আমার মেয়ে বলছে মা আমি তোমাকে করে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে করে দাও। বলছে আমাকে ভিডিও করে দেখাও, আমি তোমার জন্য রান্না করছি। আমি বলছি তাড়াতাড়ি বড় হয়ে যা, মার অসুখ হলে মা যা বলবো রান্না করে খাওয়াবে, তোর দিম্মা আমাকে আমি যা বলতাম রান্না করে খাওয়াতো, এখন তুই খাওয়াবে।
কালকে রাতের থেকে মন চাইছে চিকেন সিঁদুর চাঁদি খাবো। তো রাতে সিঁদুর চাঁদি করেছি, ভাত খেতে পারিনি। তো এখন ভাবছি সকালবেলা বরমশাইকে বলেছি অল্প করে চিকেন আনো, রান্না করে খাবো। তো এমনি চিকেন খেতে পারি না, ইচ্ছে হচ্ছে, তো সকালবেলা নিয়ে এসেছে। তো এখন রান্না বান্না করব, ভিডিওটি দেখতে থাকবেন। Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন সব কাজটা শেষ করে স্নান টান করে পূজা দিয়ে এখন এসেছি, রান্না বান্না করব।
কি বলবো, একটু কম আছে এখন। তো বেশি কথা বললে প্রবলেম হয়, শ্বাসের প্রবলেম হয়, শ্বাস পালাতে কষ্ট হয়। স্নান করার আগে সব মাংসের পেঁয়াজ টেয়াজ কেটে সব কিছু ম্যারিনেট করে রেখেছি, এখন রান্না করব। চোখের মধ্যে কেন জানি বুঝতে পারছি না, প্রচণ্ড জলে। রাত হলে ঘুমাতে পারি না, 1টা 2টা 4টা, কালকে 4টা, রাত্রে 4টার পর ঘুমিয়েছি, বুঝতে পারিনি কেন ঘুম একদম আসে না।
তো আদা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ পেস্ট করে তারপর সব মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তো এখন কড়াই গরম হয়ে গিয়েছে, তেলও দিয়ে দিয়েছি। এখন একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। কথা বললে না হাঁপিয়ে যাই একদম, মানে বুঝতে পারছো আস্তে আস্তে কথা বলছি, জোরে জোরে কথা বললে আমি বুঝতে পারি শ্বাসটা বন্ধ হয়ে যায়, মানে গলায় অনেক প্রবলেম করে, তাই আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, আস্তে আস্তে কথা বলছি। প্লিজ তোমরা সবাই মানিয়ে নিও, সুস্থ হলে আমি ঠিকভাবে কথা বলবো, ভিডিও দেব। অসুস্থ তাই এরকম ভিডিও দিচ্ছি, প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো। তো পেঁয়াজগুলো ভালো করে লাল লাল হয়ে গিয়েছে, তো এখন মাংসগুলো ঢেলে দেব। এর আগে লক্ষ্য করলে দেখবে আমি আলু দিতে ভুলে গিয়েছিলাম, হঠাৎ করে মনে হয়েছে আমি তো আলু দেইনি, তারপর আবার আলু কেটে দিয়েছি। বুঝতে পারছি না রান্নাবান্না কী করছি এখন, মানে করতে হবে তাই করছি, মন দিয়ে একদম করতে পারছি না, একদম ভালো লাগছে না। বললাম না একটা কাজ করে 10 মিনিট রেস্ট করছি, তারপর একটা কাজ করছি, একটা কাজ করে হাঁপিয়ে যাচ্ছি, অনেক প্রবলেম হচ্ছে। তো এখন প্রায় মাংসটা হয়ে গিয়েছে, হয়ে যায়নি, হচ্ছে। তো এখন হয়ে গিয়েছে, অল্প করে <clears throat> ঝোল দেবো, আজকে ঝোল একদম দেবো না, অল্প করে মাংস এনেছি। আমার তো ভালো লাগছে না খেতে, এখন গন্ধ শুনতে শুনতে আবার বমি ভাব করছে, একদম রুচি চলে গিয়েছে। তো অল্প করে গরম মশলা দিয়ে দিয়েছি আর ধনে পাতা কুচি দিয়ে দেব। এক পিস খেয়েছিলাম গাইস, বোঝা যাচ্ছে ভিতরে যতটুকু ভাত গিয়েছিল সেইটুকু চলে আসবো। তা তো মাংসটা খুব টেস্ট হয়েছিল। তো জানি না, আমার খেতে একদম ভালো লাগেনি। আর রাত্রে শিম দিয়ে মাছ দিয়েছিল, তো সেটা গরম করেছিলাম, আমি শিম দিয়ে মাছ দিয়ে খেয়েছিলাম, মাংস একদম ভালো লাগেনি।
তো এখন রান্না বান্না শেষ করে নিয়েছি। রান্না করার আগে ভাবছিলাম মাংস দিয়ে ভাত খাবো, কিন্তু রান্না করতে করতে এমন হয়েছে গন্ধে বমি ভাব করছে, এখন আর ভালো লাগছে না। তো এখন বরমশাইকে ফোন করবো, বলবো ভাত খেয়ে দোকানে যাও, আর কি বলবো, ভালো লাগছে না কিছু।
তো এখন মেয়ে বায়না করছে ডিমের পোচ বানানোর জন্য।
দেখা
আমি বলছি আমি মরে গেলে তোমরা শান্তি পাবে, একটার পর একটা বাহানা, শুধু ভালো লাগছে না। তো আমার মেয়ে বলছে এরকম বলছে কেন, খাবো না। তো ভাবছি ও মাংস জাল হবে, খেতে পারবে না। তো মেয়ের জন্য ডিমের পোচ বানাচ্ছি, এখন মেয়েকে দিয়ে দেব। সত্যি শরীর খারাপ হলে কিছুই ভালো লাগে না, ভালো কথা শুনলেও রাগ হয়, কিছুই ভালো লাগে না। আমার অনেক অশান্তি করে, আমার একটু জ্বর সর্দি কাশি হলে অনেক একদম ভালো লাগে না। সবার এরকম হয়, আমার মনে হয় একটু বেশি। আমার মেয়ে অসুখ হলে এতটা করে না, কিন্তু আমার একটু কিছু হলে আমি একদম দুর্বল হয়ে পড়ি, কিচ্ছু ভালো লাগে না। কিন্তু কি করব, সব কাজ টাজ তো করতে হবে, সংসারে কাজ কে করবে।
এখন ভাতটা নিয়েছি, মাংস এক পিস খেয়েছিলাম, ভালো লাগেনি। তো শিম দিয়ে রান্না করেছিলাম, মাছ দিয়ে অল্প করে, এগুলো দিয়ে অল্প করে খেয়েছি, একদম রুচি নেই মুখের মধ্যে, খেতে পাচ্ছি না। তো এখন ঘুমাবো। খুব গরমও পড়ছে, মনে হয় শরীরের মধ্যে শুধু জ্বলছে, কেন বুঝতে পারছি না। কতটুকু পর পর গিয়ে ভিজা গামছা দিয়ে শরীরটা মুছে নিচ্ছি, শুধু ঘামছে শরীরটা। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। সুস্থ হলে ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Bye bye.